এই ভিডিওটি দেখলেই আমরা খুব সহজে Indefinite টেন্সগুলোর বাংলা করতে পারবো। তো Indefinite টেন্সের আরেকটা নাম আছে, সেগুলো সিম্পল tense। তো আমরা present indefinite টেন্সের আরেকটা নাম বলতে পারি, সেটা present simple, past simple, future simple. আবার এগুলো ইনডিফিনিটও বলা হয়। প্রথমত Indefinite, present indefinite দিয়ে শুরু করা হবে। present ইনডিফিনিটে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখানে অক্সিলারি ভার্ব দুইটা পাওয়া যায়, একটা ডু আর একটা ডাজ। এই যে ডাজ, তো ডাজ কখন ব্যবহার করা হয়? ডাজ ব্যবহার করা হবে শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার যতগুলো আছে সবগুলোর সাথে ডাজ ব্যবহার করা হবে, আর বাদ বাকি সবার সাথে ডু ব্যবহার করা হবে। শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলারের সাথেই ডাজ ব্যবহার করা হয়। থার্ড পারসন সিঙ্গুলার কোনগুলো? যেমন হি, শি, ইট। আর পৃথিবীতে যতগুলো নাম আছে, তবে শুধুমাত্র একজনের নাম বা একটা জিনিসের নাম বোঝাতে হবে, তখনই present indefinite টেন্সে ডাজ ব্যবহার করা হবে। তো এখানে দেখতে পাচ্ছি আই মানে আমি, গো মানে যাওয়া। তো আমি যাওয়া এটা সঠিক বাক্য না, তো এটাকে সাজিয়ে বলতে গেলে কেমন হবে? আমি যাই। যদি আমরা বলতাম যে we go, তাহলে এটা অর্থ হতো আমরা যাই। We play, আমরা খেলি। I play, আমি খেলি। অর্থাৎ এখানে রস্বইকার আসছে, ঠিক আছে। তারপরে I do not go, আমি যাই না। We do not go, আমরা যাই না। Do I go, আমি কি যাই? এটাকে এইভাবে পড়তে হবে, do I go, আমি কি যাই। Do I play, আমি কি খেলি। Do I eat, আমি কি খাই। তো আপনারা বুঝতে পারছেন এখানে যদি অন্য ভার্ব নিয়ে আসি তো একই tense গঠিত হবে, তবে সেটা কোন tense হবে? present simple tense বা present indefinite tense গঠিত হবে। শুধুমাত্র এখানে ভার্ব পরিবর্তন করতে হবে। পরবর্তীতে don't I go, আমি কি যাই না। Don't we go, আমরা কি যাই না। Don't we eat, আমরা কি খাই না। Don't we eat apple, আমরা কি আপেল খাই না। একই রকমভাবে এবার আমরা হি থার্ড পারসন দেখতে পাচ্ছি। থার্ড পারসনের পরে মেইন ভার্ব যেটা থাকে present indefinite টেন্সে এস অথবা ইএস যোগ হয়। তাহলে হি সে, গোজ যাওয়া, তাহলে গো অর্থ যাওয়া আর হি অর্থ সে, তাহলে সে যাওয়া, এটা অর্থ মেলে না। তাহলে অর্থ মেলানোর জন্য আমরা কি করব? এর সাথে সে শব্দের সাথে কি হবে? যায়, অর্থাৎ অন্তস্থ হবে, সে যায়। এবার পরবর্তীতে he does not go, সে যায় না। ডাজ he গো, সে কি যায়? ডাজন্ট he গো, সে কি যায় না? যদি এখানে এরকম বলা হতো he plays, সে খেলা করে। He does not play, সে খেলা করে না। ডাজ he play, সে কি খেলা করে? ডাজন্ট he play, সে কি খেলা করে না? He it's, সে খায়। He does not eat, সে খায় না। ডাজ he ইট, সে কি খায়? ডাজন্ট he ইট, সে কি খায় না? He goes to college, সে কলেজে যায়। He does not go to college, সে কলেজে যায় না। Does he go to college, সে কি কলেজে যায়? Doesn't he go to college, সে কি কলেজে যায় না? অর্থাৎ একই রকমভাবে আমরা ভার্ব পরিবর্তন করে ওর সাথে কিছু শব্দ যুক্ত করে অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারছি। তো এইভাবে আমরা অনেক অনেক হাজার হাজার শব্দ হাজার হাজার tense, হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো শুধুমাত্র এই ফরম্যাটটা ফলো করে। আর এটা অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্ষেত্রে উপযোগী হবে। পরবর্তীতে past indefinite tense. Past indefinite tense এর ক্ষেত্রে কাজটা অতীতের হবে অবশ্যই। তাহলে I go অর্থ কি, আমি যাই ছিল, এখন ওই কাজটা হবে কি অতীতে। তাহলে আই আমি, ওয়েন্ট গিয়েছিলাম। তাহলে এখানে আমি গিয়েছিলে এটা তো হয় না, তাই না? আমি গিয়েছিল তাও তো হয় না। তাহলে আমি শব্দের সাথে মেলবে কোনটা? আমি গিয়েছিলাম, অর্থাৎ লাম, আমি, আমরা এর সাথে লাম শব্দ আসবে। We went, আমরা গিয়েছিলাম। We did not go, আমরা গিয়েছিলাম না। I did not go, আমি গিয়েছিলাম না। তবে এখানে একটা খেয়াল রাখার বিষয়, past indefinite tense auxiliary verb হিসেবে আসে কি did, R did not দেওয়ার পরে ভার্বের বেস ফর্ম বসে। যেমনটা ওখানে ওয়েন্ট ছিল প্রথমত, কিন্তু এখানে আর ওয়েন্ট নেই। কারণ কি? কারণ আগে আমরা ডিড ব্যবহার করেছি, ডিড ব্যবহার করার কারণে পরে ভার্বের বেস ফর্ম বসবে, যার কারণে ওয়েন্ট শব্দটা মূলত কোন শব্দ থেকে এসেছে? গো, এই কারণে এখানে গো ব্যবহার করা হচ্ছে। তো I did not go, আমি গিয়েছিলাম না। I did not ইট, আমি খেয়েছিলাম না। I did not সে, আমি বলেছিলাম না। I did not take, আমি নিয়েছিলাম না। Did I go, আমি কি গিয়েছিলাম? Did I সে, আমি কি বলেছিলাম? Did we সে, আমরা কি বলেছিলাম? ডিডেন্ট I go, আমি কি গিয়েছি, আমি ডিডেন্ট I go, আমি কি গিয়েছিলাম না? তো এখানে নেগেটিভ প্রকাশ করছে। ডিডেন্ট I সে, আমি কি বলেছিলাম না? ডিডেন্ট I give, আমি কি দিয়েছিলাম না? অর্থাৎ শুধুমাত্র ভার্ব পরিবর্তন করে দিলে এখানকার অর্থগুলো পরিবর্তিত হয়ে যাবে, নতুন বাক্য তৈরি হবে, নতুন tense তৈরি হবে। তো এগুলো খুবই সহজ। পরবর্তীতে you went, তুমি, তুমি গিয়েছিলাম, এটা কি সম্ভব না? তাহলে তুমি শব্দের সাথে কোন ক্রিয়া মিলছে? এর সাথে মিলছে ছিলে, অর্থাৎ তুমির সাথে ছিলে হবে। তাহলে you went, তুমি গিয়েছিলে। You did not go, তুমি গিয়েছিলে না। You did not ইট, তুমি খেয়েছিলে না। You did not সে, তুমি বলেছিলে না। You did not give, তুমি দিয়েছিলে না। You did not take, তুমি নিয়েছিলে না। পরবর্তীতে did you go, তুমি কি গিয়েছিলে? Did you সে, তুমি কি বলেছিলে? Did you ইট, তুমি কি খেয়েছিলে? Did you give, তুমি কি দিয়েছিলে? Did you take, তুমি কি নিয়েছিলে? অর্থাৎ খুব সহজে আমরা এগুলো করতে পারছি। পরবর্তীতে আবার নেগেটিভ দেখতে পাবো। ডিডেন্ট you go, তুমি কি গিয়েছিলে না? ডিডেন্ট you সে, তুমি কি বলেছিলে না? ডিডেন্ট you ইট, তুমি কি খেয়েছিলে না? ডিডেন্ট you give, তুমি কি দিয়েছিলে না? ডিডেন্ট you take, তুমি কি নিয়েছিলে না? ডিডেন্ট you take money, তুমি কি টাকা নিয়েছিলে না? ডিডেন্ট you give money, তুমি কি টাকা দিয়েছিলে না? অর্থাৎ আমরা শুধু শব্দ পরিবর্তন করছি, শব্দ যোগ করছি, আর বাক্য পরিবর্তিত হচ্ছে নতুনভাবে। তো এটা খুবই মজার। আশা করি আপনারা এইভাবে নতুন নতুন বাক্য, নতুন নতুন সেন্টেন্স, নতুন নতুন tense অবশ্যই তৈরি করতে পারবেন। পরবর্তীতে ফিউচারে যদি আমরা যাই, ফিউচারের ক্ষেত্রে যে ঘটনাটা এখনও ঘটেনি ভবিষ্যতে ঘটবে। এখানে দুইটা অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয়, যেমনটা শ্যাল আর will. বর্তমানে শ্যাল এর ব্যবহার করা হয় না, উইলটাকেই বেশি ব্যবহার করা হয়। তবুও আমরা শ্যাল থেকেই দেখি। I shall go, আমি যাব। I shall not go, আমি যাব না। শ্যাল I go, আমি কি যাব? শ্যান্ট I go, আমি কি যাব না? এখন শ্যাল not এর সংক্ষিপ্ত রূপ শ্যান্ট। ওকে, এখানে শ্যালেন্ট হবে না, শ্যান্ট ব্যবহার করতে হবে। এবার যদি আমরা বলতাম I shall give, আমি দেব। I shall not give, আমি দেব না। I shall not give it, আমি এটা দেব না। I shall I go, আমি কি যাব? শ্যাল I give, আমি কি দেব? শ্যাল I take, আমি কি নেব? Shall I take this book, আমি কি এই বইটি নেব? Shan't I go, shan't I go, আমি কি যাব না? শ্যান্ট I সে, আমি কি বলবো না? শ্যান্ট I take, আমি কি নেব না? শ্যান্ট I ইট, আমি কি খাবো না? শ্যান্ট I tell, আমি কি বলবো না? নিচে they will go, তারা যাবে। They will not go, তারা যাবে না। Will they go, তারা কি যাবে? ওন্ট they গো, তারা কি যাবে না? যদি এখানে দে এর পরিবর্তে ইউ দিতাম তাহলে কি হতো? You will go, তুমি যাবে। You will not go, তুমি যাবে না। Will you go, তুমি কি যাবে? ওন্ট you go, তুমি কি যাবে না? You will eat, তুমি খাবে। You will not eat, তুমি খাবে না। Will you eat, তুমি কি খাবে? ওন্ট you ইট, তুমি কি খাবে না? তো আমরা এইভাবে প্রশ্নগুলো আবার অ্যাসার্টিভের যে সেন্টেন্সগুলো সবগুলোই করতে পারছি। এখন এই যে শেষ দুইটা যেগুলোতে আছে, প্রথম দুইটা অ্যাসার্টিভের অংশ আর পরবর্তী দুইটা ইন্টারোগেটিভের অংশ। আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে লাস্ট দুইটা ব্যবহার করব আর প্রথম দুইটা অ্যাসার্টিভ সেন্টেন্সে ব্যবহার করব। নিচে কিছু এক্সারসাইজ দেওয়া আছে, আমরা এগুলোকে প্র্যাকটিস করতে পারি। আপনারা নিজেরাও এগুলো নিজের খাতায় লিখে প্র্যাকটিস করবেন। He writes a book, সে একটা বই লেখে। He does not write a book, সে একটা বই লেখে না। Does he write a book, সে কি একটা বই লেখে? Doesn't he write a book, সে কি একটা বই লেখে না? You write a novel, তুমি একটা উপন্যাস লেখো। You don't write a novel, তুমি একটা উপন্যাস লেখো না। Do you write a novel, তুমি কি একটা উপন্যাস লেখো? Don't you write a novel, তুমি কি উপন্যাস লেখো না? তুমি কি একটা উপন্যাস লেখো না? I want to go, আমি যেতে চাই। I don't want to go, আমি যেতে চাই না। Do I want to go, আমি কি যেতে চাই? Don't I want to go, আমি কি যেতে চাই না? এখন পরবর্তীতে এখানে ভার্বের পাস্ট ফর্ম আছে, যার কারণে অর্থটা হবে past ইনডিফিনিটের মতো। যেমনটা He wrote a book, সে একটা বই লিখেছিল। বাদবাকিগুলো আপনারা negative, interrogative, interrogative plus negative নিজেরাও করবেন। আবার he wrote a novel, সে একটা উপন্যাস লিখেছিল। I wanted to go, আমি যেতে চেয়েছিলাম। He will write a book, সে একটা বই লিখবে। He will write a novel, সে একটা উপন্যাস লিখবে। I will want to go, আমি যেতে চাইব। তো এই ছিল সিম্পল টেন্সগুলোর বা ইনডিফিনিট টেন্সগুলোর ভিডিও। এই বিষয়টি ফলো করে, এই ধারাবাহিকতা ফলো করে আপনারা অবশ্যই ইনডিফিনিট টেন্সগুলোর বাংলা করতে পারবেন। তো তার আগে আপনাদেরকে অবশ্যই অনেকগুলো চর্চা করতে হবে, ভার্ব সাজাতে হবে সাবজেক্টের পরে, নিজে নিজে প্র্যাকটিস করতে হবে যাতে আপনার মস্তিষ্কে এগুলো সেট হয়ে যায়। তো আপনাদের জন্য শুভকামনা। পরবর্তী ভিডিওতে কন্টিনিউয়াস টেন্সগুলোর বাংলা শেখানো হবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।